হত্যাকাণ্ডের সাথে যারা যুক্ত ছিল, এই যে এই গণ অভ্যুত্থান সংগঠিত হলো, ছত্রিশ দিনের যে আন্দোলন, সেই হত্যাকারীদের যে বিচারের দাবিটা, এটা হলো যে এক নম্বর প্রায়োরিটি আমাদের ছিল। এবং তার সাথে যে জড়িত হুকুমদাতা এবং উস্কানিদাতা যারা, তাদেরকে বিচারের আওতায় আনা। গণহারে যেভাবে মামলা দেওয়া হচ্ছে, এটা বিগত যে স্বৈরাচারী সরকার, পতিত সরকার, সেই সরকারও যেমন গায়েবী মামলা, গণগ্রেপ্তার, গণমামলা এগুলো দিত। পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটা নজিরবিহীন যে ঘটনা সেটা সংঘটিত হয়েছে এবং আমাদের দেশের ইতিহাসে যে এই ধরনের যে সংগ্রাম আন্দোলনের যে ইতিহাস আমাদের আছে, তার থেকেও এটার একটা নতুন মাত্রা সেটা সংযোজিত হয়েছে। বিগত ষোলো বছর ধরে দেশ শাসন করা ক্ষমতায় থেকে যে আওয়ামী লীগের নেতৃত্বে যে সরকার, শেখ হাসিনার নেতৃত্বে, সেই সরকার জনগণের সকল অংশের মানুষের যে অধিকার, সেই অধিকারগুলো ক্রমাগত সংকুচিত করছিল এবং তার প্রেক্ষিতেই সমস্ত স্তরের মানুষই একটা ক্ষুব্ধতা নিয়ে, একটা আগ্নেয়গিরির মতো সেখানে সবসময়ই একটা বিস্ফোরণোন্মুখ পরিস্থিতি সেই পরিস্থিতিতে ছিল। কিন্তু ছাত্র সমাজের যে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনেরই এক পর্যায়ে এসে গত পাঁচই আগস্ট একটা ছাত্র শ্রমিক জনতার একটা গণ অভ্যুত্থান সেটা সংঘটিত হয়। এবং বাংলাদেশের ইতিহাসে এটাও নজিরবিহীন ঘটনা যে গণ অভ্যুত্থানে শাসকের পদত্যাগের পরে অনেকে জেলে গেছেন, পদত্যাগ করেছেন, অন্য শাসক ক্ষমতায় এসেছে, কিন্তু পদত্যাগ করার পরে দেশ ত্যাগ করা, দেশ থেকে পলায়ন করা, এটাও একটা নতুন ঘটনা। সেই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশে একটা অভ্যুত্থানকারী যে ছাত্র সমাজ যারা নেতৃত্ব দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনে যারা নেতৃত্বে ছিল তারা একটা তাদের মনোনীত একটা অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারটা গঠিত হয়েছে। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের পক্ষ থেকে বলা হয়েছিল যে অভ্যুত্থান পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ, নাগরিক সমাজ, শিক্ষক, তাদের সাথে আলোচনা করে সরকারের উপর একটা এবং কাঠামোটা কী হবে সেটা করার কথা ছিল, কিন্তু তারা আমাদের সাথে তারা আলোচনা করে নাই বা আমাদের বাম গণতান্ত্রিক জোট তাদের সাথেও আলোচনা করে নাই, অন্য কারোর সাথে করেছে কিনা আমরা জানি না। কিন্তু তারপরেও আমরা মনে করি যে বৈষম্য বিরোধী যে স্লোগান, বৈষম্য বিলোপের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনের প্রেক্ষাপটে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। আমরা সেই আন্দোলনের সাথে, সেই দাবির সাথে আমরা সম্পূর্ণভাবে একাত্ম ছিলাম এবং অংশগ্রহণ আমাদের ছিল, ছাত্র জনতার সাথে আমাদের রাজনৈতিক দলগুলোরও অংশগ্রহণ ছিল। সেই জন্য তাদের মনোনীত যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকেও আমরা সমর্থন জানিয়েছি। এবং তাদের অন্তর্বর্তীকালীন সরকারের যারা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলী, তাদের সবার সম্পর্কে যে একদম প্রশ্নহীন যে আনুগত্য বা প্রশ্নহীন সমর্থন, সেটা না। আমরা মনে করি তাদের অনেকের সম্পর্কেই নানা ধরনের প্রশ্ন থাকলেও যেহেতু আন্দোলনের মধ্য দিয়ে তাদেরকে এখানে ক্ষমতায়ন করা হয়েছে, একটা সরকারে বসানো হয়েছে, তাদের সামনে অনেক চ্যালেঞ্জ, অনেক মানে মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেগুলো পূরণ করার ব্যাপার আছে। আজকে পাঁচ তারিখ সেপ্টেম্বর মাসের এক মাস তারা অতিবাহিত করলো, কিন্তু এই এক মাসের মধ্যে যেই ধরনের পদক্ষেপগুলো আশা করেছিল জনগণ, কিন্তু সেইটা সেই ধরনের আশানুরূপ যে পদক্ষেপ সেটা পরিলক্ষিত হয় নাই। সমস্ত দিক থেকেই আইন শৃঙ্খলা সর্বাগ্রে দরকার ছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, কিন্তু সেইটা যথাযথ যে উন্নতি এবং কাঙ্ক্ষিত যে উন্নতি, সেই উন্নতিটা এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করছি না। কারণ এটার পরেই ছাত্রদের সচিবালয়ে প্রবেশ, আনসারদের যে বিদ্রোহ, মেডিকেল কলেজে হামলা এবং গত তিন দিন ধরে আশুলিয়া, সাভার, গাজীপুর সহ বিভিন্ন জায়গায় শ্রমিক অঞ্চলে, শিল্পাঞ্চলে সেখানে বিক্ষোভ চলছে। কিন্তু সেইগুলো সম্পর্কে সম্পূর্ণ যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণটা এখনো পর্যন্ত মানে তারা প্রতিষ্ঠা করতে পারে নাই। আমরা আশা করব যে আগামী দিনে খুব অল্প সময়ের মধ্যেই আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণে আনবেন এবং জনজীবনের যে স্বস্তি, সেই স্বস্তিটা তারা ফিরিয়ে আনবে। এবং তারপর পরই তাদের সরকারের গঠনের পরপরই কিন্তু আরেকটা বিপদ সেখানে Bangladesh এর সামনে আসলো। বারোটি জেলা বিস্তীর্ণ অঞ্চল, সেখানে বন্যা প্লাবিত হয়েছে এবং মানুষ সেখানে বন্যা ত্রাণ তৎপরতা থেকে শুরু করে মানুষকে যে উদ্ধার করা, রক্ষা করা, সেটাও একটা তাদের সামনে একটা চ্যালেঞ্জ ছিল। সেটা মোটামুটি এখন একদিকে মানে নিয়ন্ত্রণের মধ্যে এসেছে। এখন বন্যা পরবর্তী যে পুনর্বাসন কার্যক্রম, সেই কার্যক্রমটা তাদের সামনে এখানে আছে। আরেকটা হলো যে সবচেয়ে বড় ব্যাপার হলো যে হত্যাকাণ্ডের সাথে যারা যুক্ত ছিল, এই যে এই গণ অভ্যুত্থান সংগঠিত হলো, ছত্রিশ দিনের যে আন্দোলন, এই গণহত্যা যে সংগঠিত হলো গণ অভ্যুত্থানকালে, সেই হত্যাকারীদের যে বিচারের দাবিটা, এটা হলো যে এক নম্বর প্রায়োরিটি আমাদের ছিল। এবং তার সাথে যে জড়িত হুকুমদাতা এবং উস্কানিদাতা যারা, তাদেরকে বিচারের আওতায় আনে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে গণহারে যেভাবে মামলা দেওয়া হচ্ছে, এটা বিগত যে স্বৈরাচারী সরকার, পতিত সরকার, সেই সরকারও যেমন গায়েবী মামলা, গণগ্রেপ্তার, গণমামলা এগুলো দিত, এই সরকারের আমলেও কিন্তু আমরা লক্ষ্য করছি যে যে সুনির্দিষ্টভাবে যদি তাদের বিরুদ্ধে অভিযোগের বিরুদ্ধে মামলা না হয়, সেই মামলাটা ডাইলিউটেড হয়ে যায়, সেটা কিন্তু আসলে আর ওই ধরনের উপযোগিতা সেটা থাকে না এবং মূল যারা অভিযুক্ত বা আসামি তারা পার পেয়ে যায়, অন্যরা সেখানে হ্যারাসমেন্টের শিকার হয়। সেই জিনিসগুলো আমরা লক্ষ্য করা যে গণ মামলা না দিয়ে সুনির্দিষ্টভাবে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের নামে মামলা দায়ের করে তাদেরকে বিচারের আওতায় সেটা আনার আমরা দাবি জানাবো। একই সাথে মানুষের দাবি ছিল দুর্নীতি বিগত সরকারের আমলে এটা একদম সর্বত্র একদম আকণ্ঠ নিমজ্জিত হয়ে গেছিল, তো সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধেও যে পদক্ষেপ গ্রহণ করা সেটা আমরা লক্ষ্য করছি না, মানে খুব খুব একটা। বিভিন্ন প্রতিষ্ঠানের নাম তো এসেছেই। এখন এস আলম গ্রুপ, আমি আজকেও ব্যাংকে টাকা তুলতে গেলাম, তারা দশ হাজার টাকা দিতে পারছে না একটা ব্যাংক ব্যাংকে যে দশ হাজার টাকাও দিতে পারছে না, পাঁচ হাজার টাকা করে দিতেছে। এই ধরনের মানুষকে হয়রানির এটা শিকার হচ্ছে। তাহলে সেই অর্থনৈতিক যে ব্যবস্থা, এই ব্যাংকগুলো তার নিয়ন্ত্রণাধীন আটটা না নয়টা ব্যাংক ছিল, সেই ব্যাংকগুলোর মধ্যে ছয়টা ব্যাংকে তো ইতিমধ্যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেগুলোর চেক বা অনলাইন যে ব্যাংকিং, সেই ব্যাংকিংগুলো করা হচ্ছে না। এই সমস্ত বিষয়গুলো তাদের সামনে চ্যালেঞ্জ আছে। আমরা মনে করি যে এক মাস সময় খুব একটা বেশি সময় না, কিন্তু তারা আগামী দিনে এই বিষয়গুলোতে তারা দৃষ্টি দেবে।
সংস্কার বা নির্বাচনের জন্য আপনাদের কোনো পরামর্শ বা উপদেশ আছে কিনা?
বিগত সরকারের আমলে তিন তিনটা ভোট তারা ভোটারবিহীনভাবে নির্বাচনটা করছে, মানুষ ভোটাধিকার দিতে পারে নাই। আজকে যারা আন্দোলন করলো, সেই আন্দোলনকারীরা যখন তাদের ভোট দেওয়ার বয়স হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে, সেই সময়টা তারা ভোট দিতে পারেনি। তিনটা নির্বাচন ভোট ছাড়া হয়েছে, একটা তো বিনা ভোটে হয়েছে, একটা রাতের ভোটে হয়েছে, এবং বিগত সাত তারিখে যেটা হয়েছে সেটা আমি এবং ডামির নির্বাচন হয়েছে, কাজে মানুষ ভোটাধিকার হরণ করা করা হয়েছিল। সেজন্য মানুষ মনে করে যে তারা একদিনের রাজা, তারা অন্ততপক্ষে একদিন যারা মন্ত্রী হয়, এমপি হয়, তারা মানুষের কাছে গিয়ে ভোট ভিক্ষা করবে, যে তাদের কাছে তাদের কাছে যে ভিক্ষা ভোট ভিক্ষা প্রার্থী হবে। সেই জন্য সেইটা যখন হরণ করে তখন মানুষ কিন্তু খুবই অপদস্থ হয় এবং তার বিরুদ্ধে বিক্ষোভ, তারা বিক্ষুব্ধ হয়। সেই জন্য আমরা মনে করি যে একটা মানুষের ভোটাধিকার সেটা একটা গণতান্ত্রিক একটা গণতন্ত্রের একটা অন্যতম উপাদান। কাজে সেই ভোটাধিকার প্রতিষ্ঠা করাটা একটা এই গণ অভ্যুত্থানের গণ আন্দোলনের একটা অন্যতম মানে প্রধান যে দাবি, সেই দাবিটা ছিল। সেজন্য আমরা মনে করি যে যে অন্তর্বর্তীকালীন সরকার সেটা যে অন্যান্য প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলোর একটা গণতান্ত্রিক সংস্কার সেগুলো যেমন লাগবে, তেমনি নির্বাচন ব্যবস্থারও একটা সংস্কার করে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন এগুলো সহ অন্যান্য যে সংস্কার, সেই সংস্কারগুলো করে একটা সুষ্ঠু অবাধ সকলের অংশগ্রহণে একটা গ্রহণযোগ্য যে নির্বাচন, সেই নির্বাচনটা এই সরকার দেবে। এবং সেটার জন্য আমরা বলছি যে অনেকগুলো অনেক সমস্যা, এই বাউন্ন তেপ্পান্ন বছরের সমস্যা এবং বিশেষ করে বিগত সরকারের ষোলো বছরের যে জঞ্জাল, সেটা তো একদিনে সাফ করা যাবে না। আর সবগুলো সাফ করে তারপরে নির্বাচন, এটাও জনগণ কিন্তু এতদিন ধৈর্য ধরবে না। সেজন্য আমরা বলছি যে অনেকগুলো খাত থাকতে পারে সংস্কারের, এক একশোটা থাকতে পারে। তাহলে এখন ইমিডিয়েট এই গণতান্ত্রিক সংস্কারের জন্য কয়টা খাতে আমি সংস্কার করব, তিনটা, চারটা, পাঁচটা। সেই পাঁচটা খাতে কি কি সংস্কার করব, কতদিনে করব, তার একটা রূপরেখা সেটা প্রণয়ন করে একটা রোড ম্যাপ সেটা ইয়ে ঘোষণা করা দরকার। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এবং আমাদের বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমরা বলছি যে এইটা নিয়ে একটা রূপরেখা নিয়ে, রোডম্যাপ নিয়ে এবং নির্বাচন প্রক্রিয়া নিয়ে কিভাবে হবে সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনাটা শুরু করা দরকার। সে আলোচনা করা শুরু করলে পরেই সেখান থেকে একটা সময় বেরিয়ে আসবে যে কতদিনের মধ্যে একটা নির্বাচন দিতে পারবে। সেটা একটা কমও না বেশিও না, একটা যৌক্তিক যে সময়, সেই সময়ের ভিত্তিতে একটা নির্বাচন অনুষ্ঠিত করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে দাবি জানিয়েছি, আমাদের জোটের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে। আমরা মনে করি সেই দাবিটা অন্তর্বর্তীকালীন সরকার সেই অনুযায়ী তাদের যে পদক্ষেপ, সেই পদক্ষেপগুলো গ্রহণ করবে।